এটা এমনি হিদেন আমার কাছে, হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। কারণ পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলাইয়া দোয়া বানাইলা। এ তোর কথা কোন ঠিক কিনা?
মেয়েটা নিয়ে নদী গো আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম এ হাতের এক বেটকির লোকে আর 3 ঘন্টার ওয়াজ শেষ। এরকম বাচ্চুনাটা বর্তমানে আমার মাহফিল নাই রে। সময় তো নাই, বলো নাই। 41টা কিতাব আমি আবিষ্কার করছি, এটার ভিতরে এক কিতাব হলো আরো কত শুনবি।
আচ্ছা, আমরা পড়ি না কেন ফাতিহা?
এটা আমরা অনেকে জানি না, ব্যাখ্যা
না জানি, এটা হানাফি মুজাহিবি কি এটা ওয়াজিব?
ওয়াজিব যে গুগলটা সার্চ দিলে হাই যাবেন।
না গুগল না, কোন কিতাবের সনদ আছে?
আছে আছে ওস্তাদ জি সনদ আছে এইটা।
ফেকার কোনো কিতাবে তো এটা নাই। হানাফি মুজাহিবের কোনো ফেকার কিতাবে সূরা ফাতিহা ওয়াজিব এই কথা নাই।
আচ্ছা ইনশাল্লাহ, আচ্ছা এটা দিমু এরপরে।
আমি হ্যাঁ,
আচ্ছা আমি হুজুর ওস্তাদ জি আমি বলি এরপরে
সলাতে জানাজার মধ্যে কেরাত নাই,
যে আচ্ছা ওস্তাদ জি আমি বলি, আমি যতটুকু আমার জানাটা ভুল হইতে পারে, আমি যতটুকু জানছি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুমা এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সূরা ফাতিহা জোরে পড়ে।
ফাতিহা তো কেরাত।
সাহাবীরা বেগুন ধরছে, নবীজিরে দেখলাম না সূরা ফাতিহা জোরে পড়তে, ঘটনা কিতা? জানাজাতে যে ফাঁস লাগাইলেন, কয়টাতে পড়া সুন্নাহ, তুমরে জানাইবার লাই আমি জোরে সূরা ফাতিহা পড়ছি। এবার এই গুগলে আপনি 5 মিনিটে পেয়ে যাবেন হাওলা সহ। আমি আপনাকে এটা ফাইন্ড আউট করে দিব ইনশাল্লাহ, বা আমার সম্মানিত কলিজার ভাই দিয়ে দিব। অনেক মাসালা আছে আমাদের জানার বাকি, কত সুন্দর সুন্দর জিনিস আছে, আমরা হয়তো সে সময় পাই নাই, অনেক অজানা তথ্য ইনফরমেশন রয়ে গেছে আমলের।